একবারে তো সেইটা না। ও বাবা, আমি না সাজলু সাজলু
সাজলু করছে, তুইও করছে, সাজলু করছে, ময়নালো করছে, তগরে রেন সোতা বানি গেছি, তোর 2 লাখ টাকা নিছি না?
বাঁচাই বাঁচাই।
তাও আবার পারে।
আমার মনে হয় ঢাকা কোনো গার্মেন্টসে ভর্তি কইছে জায়গা।
আব্বা হাইরে মানুষ রঙিন মানুষ সব ঘুরাইলে খুশ, তবু তো ভাই কারুরি নাই কিচ্ছু।
এই যে নবাব দাদা নাম নে, হ্যাঁ মনের মধ্যে সুখের অভাব নাই, গান বাইরে গান।
এই যে বেশি নবাব দাদা নবাব দাদা করবা না, বুঝছো না? হ্যাঁ, আমি তোমার জামাই, তুমি আমার বউ।
জামাই জামাই না থাও না কি লেগা? এই যে গ্রামের মানুষদের টেহা আনছো, টেহাটিতে দেওয়ান লাগে, হেটা জানো না?
এই খাচ্ছ নি, আমি তো এটা জানি যে দেন রাখবো, এত রাগ করো কিছু নিকে? বউটা ভালো, ধৈর্য ধরো, আমি ব্যাকেট জুয়া হেরে একবার দিয়ে দেবো, বুঝো নাই?
কে দরজা ধরবে? আমি দরজা ধরা হার মনে করে দিলাম, নাইতে খাইতে হুইতে রাঁধতে পারি না, পারতে পারি না, খালি মানুষ ঘরের দুয়ারে বইয়া খায়, খালি তাকে তা দেয়।
গানের মধ্যে কইছে না যে টাকা তুমি সময় মতো আইলা না, টাকা যদি সময় মতো না হয় দিমু কোন দিকে? খাচ্ছ নি জানি কোন গান মাসে পাবো দিকে খালি চাবা নিকে পাবো দিকে দিয়ে দিমু।
দিয়ে দেবা না, হ্যাঁ গোটা তো চাবই, হ্যাঁ কয়কাল হালাই রাখবো। হ্যাঁ তুমি কি বাড়তি কোনো টেহা দাও? টেহা দাঁড়ান না, দেওয়ানোর কোনো নাম নাই, কথা শুনুন লাগে আমার।
এই খাচ্ছ নি, আমি কি না করছি যে টাকা দিব না? আমি দিমু রে, হাতুও স্বীকার করে দিয়ে হটাই দিমু। মাইসে না গেলে নারাই বাদে দাও কেন না গায়?
আমি মানুষের লাগে নাড়াই লাগাই, নাড়াই কি আমি বাজাই না, মানসাই আমার লাগে নাড়াই বাজায়, পিডা পিডি লাগায়। ওই যে সাজলু
ও তো টেহা পাবো দিকে তো মাইসে নারাই বাজায় নয় তো নারী বাজাবার পারতো না, যদি না পাইতো তো নারী বাজাতো না, পারতো কি?
জানো, ওই যে সাজলু, যাও কই তুমি, যাও কই, কথা শুনে যাও।
হ্যাঁ
ওই যে সাজলু, সাজলু কি আমার লাগে কথা কয় না সাহস পায়?
হ্যাঁ,
হে সাজলু লাগার মানুষ আইয়া আমারে ফেরত দিয়ে যায়, আর টেহা আজকে দিনের মধ্যে দেওয়ান লাগবো।
ছেড়ে দিয়ে যায়, ছেড়ে দিয়ে গেছে তোমার।
হ্যাঁ দিয়ে গেছে,
ওই শালার তো সাহস কমে না, আমার বউরা ছেড়ে দেয়। হ্যাঁ, আর ঠেরাটার মধ্যে নাচি মারবো
কয় যে টেহা যদি দিনের মধ্যে না দাও তোকে বাইর হরে তোকে বাড়ি ঘর সব দল হরমু।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কয়ে গেছে।
বাবা টেহালা পাবো দাও না তো, নানান লম্বা লম্বা কথা কবো, খাড়া খাড়া কথা কবো, লম্বা লম্বা কথা কবো, বুঝো নাই?
আমি এত কিছু বুঝি না, টেহা দিয়ে হেবে বাইতে বা কয়ে দিলাম।
আমরা আমার যাও এটা পথ সাইড দেখে এখন কি কবি? হ্যাঁ, টেহা দিয়া বাড়তি দিকে তারপর যাবো, টেহা কি আমি কাটতাছি?
তোমার লাগে কি তোমার লাগে কথা কওয়ার চাইতে কুত্তার লাগে কথা কওয়া বালা। এ খবর
খালিয়ে কয় আমি বলে কুত্তা লাগার কথা কই। হ্যাঁ, খাচ্ছুনি মহিলা জানি কোন গান
বাইরে মানুষ বইতে যায়, তুমিও ঘরের মধ্যে বইয়ে মারো খালি।
মারবো না তোমার সোয়াক কর্ম। হ্যাঁ, টেহার নিগে মাইসে আর তুমি আমার হেলে নারে বাজাও, খাচ্ছুনি জানি কোন গান।
টেহা আনার কালে মিডা মিডা কথা কই আনা হারে, আর দেওয়ার হালে গালাগালি সবই আমার হনন লাগে। আমি আর হুনমু না, তোর সংসার থাকবো না, মারো দেখিস কেন।
টেহা বাদ দিকে।
আমার নাগাল কথা কব দিতাছি, তোর আজকে দিয়ে দিব।
রহিম ভাই কোন যান?
আর কই না ভাই, ওই যে সাজলু, আরে 2 লাখ টাকা ভাই ফোনে যা তা কইতাছে না, হেরে যে রাগ করে গরু বেচে 2 লাখ টাকা নিয়ে গেতেছে, বেটা তোর টাকা দিয়ে দিমু।
হ্যাঁ তাই নাকি?
তারপরে তুই কি কবি?
ওই বা গেল পারছে তোমার তোমার বড় গেল পারছে, আমার বাচ্চা আমার বউরে গাল পারছে, জাতা গাল পারছে, আমার বউরে মারবার নিয়ে আমার কাছে তোর বউ নিয়ে মুখে এনে বলে কইছে ওই শালা রে, ওই শালা টেয়া দিবেন না।
হো আমার বাচ্চা বউরে গাল পারছে, আমারে ফোনে কথা কইছে। টেহা আনছিলাম, টেহাই যে 2 লাখ পাইতো 2 লাখ দিবার গেতাছি, অনেকগুলো ঝামেলাই রাখবো না ওর মুখ পাল্লা।
টেহা নিয়ে গেতেছে 2 লাখ, খালি নগে বাসা যায় খালি টেহাটি ফুসুত করে মাইরে দিন।
আরে কি ভাবতাছ ভাই এত?
আরে ভাই বাপটা সি মনে হচ্ছে টেহা আপনি দিবেন, সাক্ষী ছাড়া করে টেহা দিবেন না।
হ্যাঁ না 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 ভাই, আমি তো হেরে চিন্তা ভাবনা করতেছি, একটা লোক পাইতেছি না, এত একদম যে খারাপ, সাক্ষী ছাড়া দিলাম আবার যদি না করে ভাই।
হ্যাঁ দেখা হচ্ছে বাড়িতে কি বেজায় বসলাম গালাগালি করে বউরে, পরে বউ নিয়ে যাবো গা, মুখটা তো মুখটা বাড়ি ঘর নিয়ে যাবো গা।
শোনা ভাই, এটা কথা কই, তুমি কোনে যাবা না?
হ্যাঁ
আমার নাকি সাক্ষীটা দিয়ে টেহারি দিয়ে আহি।
আবার ঝামেলায় ফেলালি ভাই।
আরে ভাই মাইসে তো মাইসের উপকার করে, এত টেহা তুমি সাক্ষী দাও নগে দাও।
আচ্ছা নন দিলি ভাই।
আ ভাই আ, উপকারটা করো আমার এটুকা।
আচ্ছা উপকার করতেছি, খালি বাস দিন।
বানর তো শিক্ষা হইব না, তোর কতদিন কইছি? হ্যাঁ তুই সাক্ষী নিয়ে ভাত খেলে বহস।
ভাত খেলাম না, পোলাও মাংস দেখলাম। ও আসছিল না, টেহা দিতে আসছিল না,
হ্যাঁ খিলা তুই খিলা
তোমরা এই যে আমার ডাইকাই না, মাঝে মাঝে যে তোমরা যে নাড়াইটা বাজাও, আমার সময় নাই যে কাড়াও, কিসে নিয়ে কাড়াও কতদিন
এটা টেহা দিতে আসলি দেখে তোরা ডাক দিছি।
সাক্ষী আসিলাম।
আরে ভাই টেহা হাতে নিয়ে এসেছি, মাথা একবার গরমেই থাকে।
না, মাথা গরম হইব না।
দাও টাকা দাও।
আর
এই যে সারাদিন কাজ করে রান্না বাড়া খাওয়াই, আমার গরম হইব না কার গরম হইব?
তোর খবর কি?
আমার খবর ভালো। আর বউরে দেবো ফালাই ছাড়া কথা কইছ হ্যাঁ মাইসের কাছে তো মাইসের টেহা ভাই, আবার বউ নিয়ে আয় বাবা, তোমার বউ আমি নিয়ে যাই কি করবা?
তোরে দেখতাছি, তোরে দেখ,
আরে ভাই ওর কথা কথা ওই দিকে তো টেহা ফিরে দে, টেহা গুনে নাও।
দিয়ে দেন।
খালি বাচ্চা হিসেব দেখে তোরা কিছু কইলাম না।
এটা কথা কই, এই যে শোনো
বহ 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 বহ, টেহা গুনো।
রহিম ভাই,
হ্যাঁ টেহা তো আমি গুনছি, তারপর টেহা গুনা দে যে আমি সাক্ষী নিয়েছি।
গুনছা ওর কাছে টেহা ভাই, ওরে সাক্ষী বানাই নিছ।
তোমার পক্ষের সাক্ষী আছে, আমার পক্ষে সাক্ষী রাখবো না।
ওই তো বুঝছি।
ভালো করে গুনে দে শোনা ভাই।
ভয়ে না টেহা দেখতাছ, টেহা গুইনা নি, দেখানি টেহা।
দেখতাছি বানর দিব আবার আমার লগে কেস কেসাইবো।
আচ্ছা এটা কথা কই শোনা ভাই, এই যে আবার তোমার একটা ব্যাগ রোগড আছে বললাম, জায়গা জায়গায় খালি এবার টাউডামি মাউডামি করে বলে।
তাও বিশ্ব দাও
হ্যাঁ
তোর মেয়ে বেশি কথা কোন কিছু নেই, টেহা গুনবার দেন।
ওই শোনা ভাই, আমি সেদিনকে শুনলাম চার দোকানে তুমি হলে করিমের বোটটিয়া গুণ বানিয়ে বলে নিয়ে দৌড় দিছিলে,
4 5 6 ও কিভাবে নিয়ে দিছিলাম এটা দেখবে।
দৌড় দিছে আর হেঁটে তো শুনলাম
ধরা হারলি একদিন আর বাইরে দিলেই হালাম, বুঝা নাই?
কি বাগে দৌড় দিলে রে নিয়ে?
দেখেন যে আপনার এতে বই রইছে,
হ্যাঁ
হ্যাঁ
এবার বই রইছে, নিজের বাবিও বই রইছে, এতে হে বাচ্চা তো বাবি কেউ করে বই আসাল।
হ্যাঁ
পরে টেয়াডি গুনবার দিছে না, টেয়াডি আস্তে আস্তে করে গুনছি।
তাই
এবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
গুনছে। হ্যাঁ মানে গুনাহ হইলো।
হ্যাঁ
এলাকার মানুষ খবর দে, এলাকার মানুষ খবর দে।
আমার টাকা নিয়ে দৌড় দিল। বান্ডারের টাকা যদি আজকে না নিয়ে আসিস তোর খবর আছে, আমি এলাকার মানুষের খবর দিতেছি।
ওরে বাবা, ও ভাই গো, ভাই ভুল হইছে, আর কোনদিন মাসে টাকা নিয়ে দেবো না। ও বাবা,
শালা ভুল হয়েছে, তুই জানে আর ভুল না করো সে কাম করতে যাই। সঙ্গীতে এই সঙ্গী
ও বাবা,
একবারে তো সেইটা না।
ওরে বাবা, ও বাবা গো, ও বাবা,
আয় শালাই মার খুঁটি মার, ওয়া ওয়া কি মারো একবার খারাপ হলে মার।
বাবা গো,
কি খারাপ হয় না?
হ্যাঁ
ওরে বাবা, বাইরে, ও বাবা, ও বাবা, হাই রে হালারা যেভাবে মারতাছে, এর থেকে তো বাঁচার কোনো উপায় নাই, মরার ভাবনা তোলে তো কাম হইতেছে না। ওরে বাবা,
হ্যাঁ তোমার খবর
আমি কিছু করি নাই, যা কিছু করবার তুই তুই করতা সাজলু।
হ্যাঁ তোমার খবর চার পাউটি বই দেখি।
আমি কিছু করি নাই ভাই, যা কিছু করবার তুই তুই করছা। রুল কি যা তোমার বাপ তুই মারছা।
আমি আসলাম, আমি যদি থাইকা থেকে শিক্ষা দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হিক্কা ধরে গেছে কেন ভাই? কি আমি কোন কিছু করি নাই।
এ ময়রা হক তো হয়ে গেছে গা, দেখছো কি?
এই সাজলু এটা বুদ্ধি করি,
হ্যাঁ হ্যাঁ কি বেসালাই বললাম।
ও তো মরে গেল গা। হ্যাঁ আমি চেয়ারম্যানের কাছে কই গে যে এই সোনাটাও স্ট্রোক করে মারা গেছে।
তাহলে অন্য জানতে হবে না, আগে দাফন করে না তারপরে
এই দেখো ওরে যে কোনো একটা গোপন কইরা তারপরে হিন্তিকা হরো। তুমি যে ওর থিয়া যাও তাহলে একলাই ফেলাস হইয়া তুমি বংশ উদ্ধার শেষ করবো।
এই হরেন দিকে মাটির ব্যবস্থা।
বাগানে নিয়ে তুই কাপড়ের কাপড়টা নিয়ে আর মোরে মতিন ফোন দিতাছে, ও খবর
হ্যাঁ
চালু করে ধরো, ধরো তুমি ইল ধরো।
কাপড়ের কাপড় নিয়ে
আর বাগানে বাড়ি তুমি
কৌছে বন্ধু বান্ধবরা কি কাম করে না? হ্যাঁ মানুষ পাই আছে কও, এই মানুষ আর চাপা দানা চাপা মাটি। হাই রে হাই, এখন আয় না কে? দেখলি তো আর এক সমস্যা, মারার কাছে আমি করবো, বুঝলাম না কিছু। হ্যাঁ পাবলিক দেখে হারাতে সমস্যা আবার। কৌছে দেখি। হাই রে হাই রে
মতিন ওইসে কি
আমার তিন হচ্ছে
হাই, ওই চাপা মারি দেবো একবার গেলে গেলে বহাই দেন, বহাই দেন, বহাই দেন, বহাই দেন।
নামা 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 এনে নামা এনে আগে নামা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আর ডাইরেক্ট কি হালা
এই ওই এই এই
আপনার মোবাইলে আছে নাকি দেখি? হ্যাঁ ধরেন তাড়াতাড়ি।
আল্লাহ রানা দিয়ে সত্যি করে কবরে নিয়েছে।
এই রাস্তায় লোক এত এই মানাল তুই থাক। আমি মতিন কোথার মধ্যে নিয়ে এই সাজা আমার বাসটা দিয়ে হইয়া হ্যাঁ হ্যাঁ থাক এনে। চল করে চল করে।
দশ দিন আবার
আমি এই লাশের পিছনে বয়ে
হালা মাথা না একটা চুলো রেখে দিই।
না না হ্যাঁ আমার লাশ নিয়ে গেলে দরকার নেই। আমার
ওরে বাবা,
নির্মূল সারে কইলাম আমার শরীরটা ভালো না, ধান দিতে সিদ্ধ গেছি নাকি নাড়ন না কেন? হ্যাঁ তা তো শুনবই না, আমার এত ঠেকে একে একে না করণের মনটাই কইতাছে ধান থুইয়া যাইতে বাপের বাড়ি মহিলা, এখন পর্যন্ত আমার খবর কি?
কি হইছে? জামাইরে পাওয়া যেতেছে না। আমার তো মনে হয় যে টিয়া পয়সা পাই পাইছে গোপন তো করে হালাইলো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আইতাছি, আমি আইতাছি মাগো, আমি এখনই আইতাছি, এখনই আইতাছি। এই যে খবর শুনছাও, জামাইরে তো পাওয়া গেতাছে না।
কি হইছে? এনে কি কও তুমি এত হনে জামাইরে পাওয়া গেতেছে না মানে?
বানর বাচ্চারে কইছিলাম এত রেন্টেন করিস না, মাইসের চোখে উঠে যাবে কে। এমনকি কেউ নিয়ে আই গেল না ও রাগ করে কোরআনে পলাইলো, আমি তো এটাই বুঝতাছি না। গেদি তো সিগির বাড়তাছে খালি।
এই যে শুনো, এ এখন মনে হয় যে আমার মেয়ের বগলে যাওয়ার দরকার, তুমি নাও তাড়াতাড়ি।
যাওয়া তো দরকার, তুমি তো কও। আর রেন আলারা যদি আমাকে আবার নিয়ে গায়েব করে হালাইছে কি বলবো?
এ এখন তাহলে কি করুন যায়? হ্যাঁ আঙ্গ তো তেমন জায়গা সম্পত্তি নাই যে বেচাইরে মেয়ের জামাইরে সাহায্য করবো।
তুমি কোনো চিন্তা ভাবনা করো না, দরকার পরে ঘর বাড়ি যে ধান যা পাইছি সব বেইছে, দরকার পরে মেয়ের জামাই রেন শোধাই দিমু, তাও আমি মেয়ের জামাই খুঁজা বাই করবো।
তুমি ঠিকই কইছো, আমার মেয়ের সুখের নিকে দরকার হলে বাড়ি বিটা সব বেচে আলামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কথা বউ রাখবো, এখন আমার কথা তাড়াতাড়ি জান রাখবো।
জানাক বোতল নাও,
হ্যাঁ তুমি আমার নগে নও জায়গা। হাই রে হাই, আমার জামাই থাকে ভাই।
দান দুটা বেচে যাই আয়ো সামনে।
ওই মা, মা গো, এ দাঁড় হুকা দিয়ে গেলাম দেখো।
উফ, কিচ্ছু ভালো লাগতেছে না, কসে কি একটা ঝামেলায় পড়লাম।
এই যে খাইয়া দাও।
আমি খাম না, ওরা ভালো লাগতেছে না।
এই তামসা ধরছো, সকালবেলা না খেয়ে বাইতে না বাইরে হয়ে গেছে, এখন আবার তোমার কি হইছে?
ওই যাচ্ছেন দিকে, আমার কল ভালো ঠেকতেছে না, মন মেজাজ কল বেশি ভালো নাই, যাবেন দিকে।
ওমা, ভালা মানুষ বাইতে বাইরে হয়ে গেলা মানুষের 2 লাখ টাকা দেওয়ার লেগা, এখন তোমার মনের মধ্যে কি ঠাডা পড়লো? কথা কি কবা নাকি চুপ করে বইয়া থাকবা?
শুনো, মন মেজাজ ভালো না, তুমি হলো ঘরের বউ,
তোমার যত আপদ বিপদের সঙ্গী তো আমি, তাই না? তুমি সব কথা আমার কাছে খুইলা কও।
তোমার কাছে কইতাছি, কের কাছে কই না, বুঝছো?
না কমু না, কও।
ওই যে 2 লাখ টাকা নিয়ে সাজলুরে দিবার গেলাম না, ওই যে সোনা টাউড আছে না, হ্যাঁ
হ্যাঁ শোনা শোনা, তারপর কি হয়েছে কও?
আরে শুনো, ওই সোনা টাউডের নাকি রাস্তায় হয়, কয় ভাই কনে গেতে চাও? আমি কই যে সাজলুরে 2 লাখ টাকা দিবার গেতাছি। কয় সাক্ষী হিসেবে আমার নিয়ে যাও। এই সাক্ষী হিসেবে আমার নগে গেছে, 2 লাখ টাকা সাজলুর হাতে দিছি, থাবড়াতে নিয়ে তোর পরে তো সাজলু আমি আর ওই যে মরার পাগলা তিনজনে দাওয়ায় দিলে সাজলু করছি কি বিশাল এক মোড়া পাতে রুলারের নাগাল 2-3টা কাউ মারলো, হইরা গেছে। ওরে মনে করতে বউ এই শালারে দইরা পরে আমরা চাপা মাটিতে দিয়েছি।
তুমি এটা কি কাম করছো? হ্যাঁ
ওই আমি কাম করছি, সাজলুই তো মারছে, আর আমি খালি নগে ছিলাম।
দেখো, এইসব মানুষ পরের মানুষের।
করে।
তোরা আমার গাইডা থুয়েছিস না তাজা তা মরাতা
ও বাবা, আমি না, সাজলু সাজলু।
সাজলু করছে, তুইও করছে, সাজলু করছে, moynal করছে, তো করে রেন সোতা বানি গেছি, তোর 2 লাখ টাকা নিছি না, তোর কত 2 লাখ না, তোর 2 লাখ না, তোর টাকা
ও বাঁচাই বাঁচাই না, আমার টাকা নাই। বাঁচাই ভাই, ভাই।
এখন আঠাশ কে তোর বাপের দেখে শালার সুমন্দিরে মাটি গলা মন থাকে না, হ্যাঁ মাইরা নিয়ে একজনে গাইরা থিয়া হ, হ্যাঁ তোকে রেন সোতা বানি গেছিলাম, আর জ্বর মেন রেন সোতা থিয়ে গেলাম।
আমার জামাই রে বান মানুষে মাইরাই হালাইছে। ও যে টাউটামি করতো, মানুষের যে টিয়া টোহা আনতো, এই টিয়াটি তো দেয় না, নিশ্চিত ওরে কেউ কিছু করছে, ওরে মাইরা হালাইছে মনে হয়।
গেদি গেদি রে,
মারে
আব্বা
কি হয়েছে? জামাই করে খুঁজা বাসায়।
আব্বা তোমার জামাই রে তো খুঁজে পাই নাই আব্বা গো।
ওই তুলির মা, আমার মেয়ে যেভাবে কান্দতেছে, আমার মেয়ে আমার বিধবাই হইলো এবার।
আরে তুমি কি দেখি কও, আমার মেয়ে বিধবা কে জামাইরে জেন গুণ খুঁজ আমি বাইর করবো। আমি তো হসুর আইছি তো। এই যে আমার সয় সম্পত্তি যা বেচন নাকে বেইছে দরকার পড়ে তোর জামাই রেন শোধ করবো আমি।
আব্বা ওরে কত করে কইছি তুমি ঋণটি দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, এখন কি হইব আমার?
ওই গেদি, জামাই তো এই রেনের ডরে কোন যে পলায় নাই। ডাক আমার মনে হয় ঢাকা কোনো গার্মেন্টসে ভর্তি কইছে জায়গা।
তাও আবার পারে।
আব্বা আব্বা আমার দিকে ডরান কি, আমি তো মরি নাই, আমি টাউলামি কইরা পলাই বসি, আমার গাইরা থুইসাল।
তার মানে তোমার কি হয়েছে বাবা?
আমি কথা কই না, আমি শুনে থাকেন, আমি ভাব ধরছিলাম বুঝছেন, ব্যাকে যেভাবে মারবানি গেছিল, মারতে মারতে আমার মনে হয় পলিথিন বের করে লাগছে।
তোমার মারছে?
হ্যাঁ আমার পেটের মধ্যে যখন রুলটি মারা শুরু করলো আমার মোড়া ভাব দেয়, তখন দেখলাম যে এখন যদি এইটা যদি 10-12টা মারে বা আব্বা, তাহলে তো আমার বেশি বেশি হুতো, আমি পেট পেটের বুড়ি মুড়ি হুতো গেলে যাবো গা।
এটা কি
আর বুদ্ধি করে মরার বান্ধব ছিলাম, পরে তার মধ্যে নিয়ে ঘাস চালরা গাইরা নিয়ে কদে বাস তো জয় নাই কে, পরে একজন বুগল আছিল, ওর টানটা ধরে দিয়ে মরার গাইরা থুয়ে পরে আমি দৌড়ে পরে পরে বসি।
গারসাল? হ্যাঁ হ্যাঁ,
আব্বা কে কাছে কই না মেয়ের জামাই বাইসা রয়েছে, তাহলে বলে আপনার গোয়া করে বাস যাবো, জানেন আব্বা?
বাচ্চাও বাচ্চাও না না না, আমি জানি আমি জানি। এই যে শোনো বাবা, বাবা তোমার কই, এই জন্য তোমারে বারে বারে বোঝাই বাবা, রেন্টে নইও না।
এই যে আম্মা, আপনি তোমার মহিলা মানুষ, মহিলা মানুষের কথা তো পেটে থাকে না, ভুড়ি পাতলা মহিলারা আবার কই না দাঙ্গো জামাই রে মাইরে আলাদা আবার বাইসা রইছে।
আরে না বাবাজি, এটা কি আর কোন যাবো মানুষের কাছে?
কম না।
আমি কয়ে দিমু নেই, আমি মানুষের দ্বারা কয়ে দিমু না যে তুমি যদি টিহা শোধ না করো।
এই শালিরে নিয়ে আসলে পারলাম না, এই শালি ব্যাখ্যানি খালি যে আর এরি করে।
এই তো ঠিক চিন্তা করবি না, আমার সয় সম্পত্তি যা আছে সব বেচা তোমার আমি রেন্ট শোধাই দেবো।
দূর আব্বা, আপনার কোনো কিছু বেচারেন শুধু লাগবো না, আমি যে কবর দিকে পলাইছি না, এখন দেখেন আমি কিবা করে টেহা কামাই করি।
হ্যাঁ
যারা যারা আমার ডর দেখাইছে আর যারা যারা আমার কাছে ঋণ পাবো ওর কাছে থেকে আরো কামাই করবো।
কি বাকি রে? হ্যাঁ।
কি কইলাম আপনারা?